এত দূর থেকে আসলাম, একটা লোক নেই বাজারে রে। বাজারটা কি অবস্থা? হ্যাঁ ভাই, শোন, একটা কথা হলো কি, বাজারগুলো খুব নোংরা হয়ে গেছে বুঝলি, আর নোংরা আবর্জনা, যেখানে সেখানে ডাস্টবিন নাই, পেচ্ছাপ টেচ্ছাপ মলমূত্র অনেক কিছু করে।
কি ব্যাপার? হ্যাঁ, টেন্ডার নিলে নাকি কাজে?
হ্যাঁ, কাজে মোটামুটি আমি মোটামুটি 40টা হাট বাজারের টেন্ডার নিচ্ছি।
আচ্ছা,
তা শোন, তোকে আমি একটা দায়িত্ব দিই, তুই কাজটা তাহলে তুই এদিকে কারো দ্বারা করে নে, হ্যাঁ, আর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবি।
হুম হুম,
আর হ্যাঁ, নোংরা নোংরা আবর্জনা এবং জল যেখানে সেখানে থাকে সেখানে অনেক পোকামাকড় হয়।
মানে নোংরা টোংরা ব্যাপারে।
তো সেদিক দিয়ে আমরা একটা টেন্ডার নিয়েছি যাতে স্বাস্থ্য সাফল্য সবাই মানে অসুখ বিসুখ থেকে মুক্ত হয়। তো তুই সেই কাজটা যদি দায়িত্ব নিতে পারিস তাহলে তুই একটা লোকের কাজে লাগিয়ে সবগুলো কাজ পরিষ্কার কর, আর দেখবি এবং কড়া লোক বার্তা রাখবি যাতে যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলে না এবং যেখানে সেখানে পিচ্ছাপ মলমূত্র কিছু যেন পড়ে না, আর খাল বিলগুলো সমান করিস, তাহলে কি হবে, আমাদের অসুখ থেকে মুক্ত হবো। তো এবারে কড়া লোক একটা বার্তার জন্য আমি তোর কাছে একটা লোক পাঠাবো, যদি সেই লোকটা দেখা হয় তাহলে তুই ডিউটি রাখতে পারিস। তার মানে কিছু লোক আমাদের সমাজে আছে, মানে কথায় বলে না, ওই ছাইয়ের কুতে ছাইয়ের মধ্যে ছাড়া ঘুমায় না, ভালো বালিশ দিলে তাকে ঘুমাবে না। তো সেই টেন্ডারটা নেওয়ার জন্য আমি জায়গায় জায়গায় ঘুরতেছি। তা যাই হোক, আজকে বাজারটা বিষয়টা দেখলে বড় শালবাড়ি বাজার ভালোই লাগলো। তুই একটু কাজে একটু লোক লাগাও, আমি তোর একটা বিল একটা করে দেবো, মানে ভালোটা করে দেবো। ঠিক আছে, এটার মধ্যে সবকিছু কাগজপত্র আছে। হ্যাঁ, এবার যদি আমি তাহলে আসি, হ্যাঁ কালকে আমি আসবো, তুই একটা কাজে একটু লাগাও।
ঠিক আছে।
ঠিক আছে, আসলাম।
আজকে রিলসটা আপলোড দেওয়া হবে। একটা কাজও নাই, পয়সাও নাই। তো পয়সা উঠে থাকলে একটা চাংড়া বাংলা নিয়ে শুটটা কর।
আরে ভাই, কি ব্যাপার?
আরে গণেশ দা, একদিন পরে তো দেখা।
আরে
একটা
ঘটনা হলো, একটা সুখবর নিয়ে আসলাম। এই বাজার টাজার করার কাজটা ধরলাম আমি তো,
তোর না সবে সুখবর।
বাজার আগে যে সাফ সাফাইয়ের ব্যাপারটা আর কি। তা তুই কাজ করবো নাকি?
হ্যাঁ,
আরো যদি দুই একটা লোক থাকে তাও হয়, ভালো হয়।
তো কাজ করবো, তুই মুখ দেখে কোনো
আরে ভাই, তুই এগুলো চিন্তা করিস না, যা আছে দুইজনের সমান সমান হবে, মোটা অঙ্কেরই হবে যেটা হবে, বুঝছিস?
আরে তুই তো মোক কলুই না কথাটা, তুই কত নিয়েছিস কন্ট্রাক্ট?
আরে তো হবে তো ওটা, তোকে মুই অর্ধেক দিন তো, যেটা পাবো ওটাই অর্ধেক পাবো তুই।
তুই যদি এলা 20 টাকা পাস, ওটা থেকে যদি মোক 5 টাকা দিস,
তো চল, ওগুলো কথা বাদ দে ভাই, চল আগত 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 বাজারটা দেখাই, কোটে কোটে সাফ করা হবে কি ব্যাপার।
পয়সা কিন্তু 50-50 লাগবে।
চল, যেমন এই যে আবর্জনাগুলো আছে না, এগুলো মানে ঝাড়ু দিয়ে সকালবেলা আর কি তোকে এগুলো সরাই দিতে হবে।
এগুলো কি আমি একলাই করবো?
না না, তুই আরো তোর লোক থাকে নিয়ে আয়, তুই আর আমি তো অর্ধেক অর্ধেক পাবো না।
আর তুই তুই
আজ বাবা আমি তো টেন্ডার নিছি মনে কর, তুই যদি চাস তুই কাজ করবি না, তুই যদি চাস তুই কাজ করবি না, তুই আরো 5টা লেবার দিয়ে করাতে পারিস, তোর ব্যাপার ওটা।
ও আমি কাজ করবো আর তুই এমনি এমনি ভাগ নেবি? হ্যাঁ সেটাই, আমি লেবার দিয়ে করাবো।
তো যাই হোক, আছে না খুঁটি টুটি গুলো সরাই দিয়ে এই কাঁচরাগুলো আছে না, এগুলো কাঁচরাগুলো মানে এক জায়গায় আবর্জনা জমা করে এগুলো মানে মশা মাছি হয় না, তাতে কি হয় সবারই সমস্যা, আশেপাশে বাড়ি ঘর আছে।
হুম হুম,
তো যাই হোক, এই ছড়াটা সরাই এই জায়গাটা পরিষ্কার করে দিস, ঠিক আছে? চলো এদিকে এদিকে আরো দু একটা জায়গা দেখো।
কাজ একলাই করা।
হ্যাঁ,
মারি মাল আছে একটা রে।
এই সাইডটা দেখাই, এই সাইডটা না, এখানে আছে রেখে।
এই ছাড়িয়া না।
কি গন্ধ ভাই!
দাদা, এই যেমন এই জায়গাটা আছে না, দেখ কি রকম ধরনের নোংরা হয়েছে। তো জঙ্গল টঙ্গল কাটতে হবে, জায়গাটা পরিষ্কার করে একদম নতুন করে দোকান টোকানগুলো বসবে তো।
বুঝছি, বুঝছি, চল। গন্ধ। ইলিয়া বাজারটা কেমন নোংরা করি থয় না। কেমন করে মুই পরিষ্কার করিম রে বন্ধু? আরে, ইলিয়া পরিষ্কার করার জন্য তো লোকও তো পালুম না। না, কাজটা মুই একলাই করিম, তাহলে একটা মোটা ধরনের টাকা পাম। ইলিয়া দেখুন তো। এমন করে, এমন করে আস্তে আস্তে কাজলা করলে হয়ে যাবে মোর।
কি ভাই?
হ্যাঁ।
লোক পালু?
লোক তো দাদা পালুম না রে, মুই একলাই করি নিছুং। আর মোক একটা মোটা অঙ্কের টাকা দিস, তুই তো বসে বসে টাকা নিবো।
সে দেওয়া যাবে এখন তোকে, তাহলে কাজটা চালু কর তাহলে।
মুই কাজ মোটামুটি চাপে দিছুং, অল্প না জায়গা আর বাকি আছে।
তা ঠিক আছে।
তাই একটা কথা কং শুন, বাজারটা পরিষ্কার করার পরে একটা লোক রাখিস, সিকিউরিটি থাকবে।
না, লোক থাকবে, একটা সিকিউরিটি থাকবে।
তাহলে দেখাশোনা করবে, কামাই কামাই আর তাহলে যেদি সেদি আছে খুলে দিয়ে আর পেশাব টেশাব করে দেবে না, বুঝিস নি?
তোকে দেবো, তুই ওটা দেখাই দিবি ওকে সব।
আয় দিয়ে চা খাই এক কাপ।
চল।
কষ্ট মষ্ট কাজটা করি ফেলি, একটা মোটা অঙ্কের টাকা পাম, 1-1.5 লাখ টাকার মতন ডাইন মারা যাবে। কাজটা করি না।
হ্যাঁ, এদিকটা, এদিকটা ভালো করে করিস, হ্যাঁ?
তাহলে একলা তো ঢোকা যাওয়ার ভাই, তাহলে দেখি যাই।
কর না, তোকে লোক দেওয়া হবে তোকে। তুই অত ভয় খাস কেন না?
এক পুরা কাজে না
আর্থিক পয়সা নিবি, তুই কর, তো বেশি দেওয়া হবে তোকে, কর।
হয়েছে। হয়ে গেছে। এটা তো বাকিরা?
পাঁচিরা নিয়ে যাবো, সন্ধ্যাবেলা নিয়ে যাবো।
সন্ধ্যার সময় দেবো? তো এক কাজ করিস, কাজ তো শেষ। তুই কালকে থেকে নয়, আজকে সন্ধ্যা থেকে একটা লোক রাখি দিস।
হ্যাঁ, তো টেনশন নাই, একদম ভালো লোক একটা লাগাই দিব, টেনশন নাই।
খাটনি কম হয় না রে, এলে পরিষ্কার করতে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
তাহলে যাই, হ্যাঁ?
একটু দেখিস, একটু দেখাশোনা, মুতে টোতে নাকি বাজারে। আরে, একজনক তো আসির কথা কইছং এই জায়গা থাকার জন্য, সিকিউরিটি গার্ড হিসেবে, তাই আরাম কেনা নাই।
আরে দাদা, হ্যাঁ, ক, টাকা দিস কে?
আরে হ্যাঁ, মুই ডাকাছং তো এই বাজারটাতে মানে সিকিউরিটি হিসেবে থাকার জন্য আর কি।
ভালো যদি টাকা দিস, থাকে।
তুই দেখিস না, যেটা সেটা মানসি মুতে, না।
হ্যাঁ, হ্যাঁ, ওটা কোনো ব্যাপার যদি পয়সা করে দিস।
করে দিচ্ছে না বর্তমান। তো লোক একটা ভালো লোক লাগে, তো হ্যাঁ। দেখা হবে বল, যেটা সেটা না মুতে।
তুই 12,000 টাকা দিবু?
হ্যাঁ, সে 12,000 টাকা তুই 13,000 নিস রে ভাই। কিন্তু মেন কথা তো এই যে কাজকর্মগুলো করে দিচ্ছে, এগুলো যেন বেফলে না যায়। মানে যেটা সেটা মুতে, যেটা সেটা ইয়ে করে, মনে করে এই যে কাজগুলো করে লাগছে, তা অনেকে আছে না, এদিকে না ঝাড়ু দিয়ে যায়, ওদিকে না আসি মুতে। এই জিনিসগুলো তো ধ্যান দেওয়া হবে।
ঠিক আছে।
তো 13,000 টাকা বেতন দেওয়া হবে।
ঠিক আছে।
ঠিক আছে? তাহলে আজ থেকে ডিউটি সন্ধ্যা থেকেই করিস, হ্যাঁ?
হ্যাঁ, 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 বুঝছি। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
ঠিক আছে।
কতক্ষণ আর বসে থাকো? কায় এটা বলে কি নোংরা করে বেশ? ও, ওটা শুধু থাকো না। হ্যাঁ, ওটা কায় দেখে খুব। কায় কি কয় কবে এলাই? সকাল না হয়ে গেল রে। রে, বেশ মেলা বেলা হয়ে গেছে ওটা। তারে কুটে না মোতা খাবে। মোতা কুটে মতো। এদিকে মোতা খাবে।
आजा माहिया, ও আজা মাহিয়া, আজা মাহিয়া।
ও দেখো না হ্যাঁ, হ্যাঁ, দেখো না।
তন্ময় না? তুই তন্ময় না? তুই না সেক্রেটারি রে বাজারে?
আরে দেখো না দাদা, মোর ঘুমের ধান্দাতে পুরা
পেচ্ছাপ করে দিছিস? তোর চাকরি আজকে দাঁড়া, মুই ক্যান্সেল করে দিম।
হ্যাঁ, শোন, শোন।
তোর চাকরি আজকে মুই ক্যান্সেল করে দিম। তোর 500 টাকা, তোর 500 টাকা তুই মোক ঘুষ দিবার লাগছিস? দাঁড়া, তোর চাকরি আজকে মুই ক্যান্সেল করে দিম।
কি হইল এটা? শোন ভাই, শোন।
আরো কি শুনে রে? তোমার মতন ওই চাংড়া বাংড়ার জন্য না আমার এই দুনিয়ার এই অবস্থা এলা। জানিস তো, তোমার মতন ফালতু চাংড়ার জন্য এইরকম অবস্থা হয়। ফালতু লোক কোথাকার। কি আর টাকা কম দেখাস তুই? আর কি শুনে রে? এই তোমার মতন চাংড়া গুলোর জন্য না আজকে দুনিয়ার এই অবস্থা। কেন, তুই না বাজারের সেক্রেটারি?
আরে সেটা আরে ঘুমের ধান্দাত করি ফেলেছুং, ভাবছো ওদিকে।
তুই আজকে মোর সামনে এরকম কাজ করে ক্যা তুই করবু? তুই পেচ্ছাপ তো ক্যা করবু? তোক দেখি তো আজকে 10টা মানুষ শিখবে। বাজারে পেচ্ছাপ করাটা তো তোক দেখি শিখবে আরো। তোক না আমার সেক্রেটারি রাখছি 13,000 টাকা বেতন দিয়ে।
তো আজকে যে আমরা ভিডিওটা বানালাম সম্পূর্ণ মানুষকে বোঝানোর জন্য, আর বাজার ঘাট, হাট বাজার সবকিছু পরিষ্কার রাখার জন্য। তবে আমরা দেখতে পাচ্ছি সাধারণ লোকের ভুল কোথাও নেই। আমরা যারা আমাদের যে পরিষেবা দেওয়ার জন্য যাদেরকে রাখি, তারাই আমাদের কাজের মধ্যে বাধা দেয়। কারণ ওরাই হচ্ছে সব নষ্টের গোড়া। ওরা দেখবেন যে জায়গাটা পরিষ্কার থাকে, কেউ পরিষ্কার করে অন্য জায়গায় সাফসাফাই করে রাখে, আর সেই জায়গাটায় গিয়ে আমাদের লোক গিয়ে পেচ্ছাপ করে। তো দেখবেন আমরা কিন্তু সবসময়ের জন্য ভালো পরিষেবা দেওয়ার জন্য কিন্তু একটা ভিডিও তৈরি করলাম। এটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না যে আমরা ভিডিওটা বানালাম একমাত্র মানুষকে ভালো বোঝানোর জন্য। হাট বাজার ঘাট এবং সব পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, যেখানে সেখানে জল রাখতে দেবেন না, তাহলে দেখবেন আপনার অসুখ বিসুখ থেকে মুক্ত হবেন। তো আমাদের ভিডিওটা আজকে শুধু বানালাম যে বাজারঘাট পরিষ্কার রাখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দাদা, তাহলে like, share, comment অবশ্যই করবেন। আর দেখা হবে পরের ভিডিওয়ে।